নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ভাজা মাছ দিয়ে একটা ভর্তা রেসিপি বানাচ্ছি। এর জন্য এখানে মাছের পেটি দুই পিস নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর পেঁয়াজ এখানে দুইভাবে রেখেছি, কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে আলাদা রেখেছি। দুইটা টমেটো নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আলু পাতলা পাতলা করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মেখে রাখা মাছের পেটির দুইটা পিস আমি ভেজে নিচ্ছি। আর ভর্তা রেসিপির মধ্যে মাছের পেটির পিস দিয়ে বানালে ভালো হয়, কাটাগুলো বাছতে সুবিধে হয়। এর জন্য গাদার পিস দিয়েও বানানো যায়, কিন্তু কাটা বাছতে একটু কষ্ট সাপেক্ষ। তাই আমি কোনো সময় এরকম মাছের ভর্তা বানালে মাছের পেটির পিসটা দিয়েই বানিয়ে থাকি। আর পেটিগুলাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে বানালে মাছের মধ্যে যে আসলে একটা গন্ধ থাকে, এটা ভর্তার মধ্যে যায় না। আবার এটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করেও বানানো যায়। আমি আজ ভেজে বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে উল্টে পাল্টে লাল করে মাছগুলাকে ভেজে নিচ্ছি। তো এভাবে কিছুক্ষণ মাছগুলাকে ভেজে নিলাম। এবার এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে একটা আলু নিয়েছি আমি। আলুটাকে গুল গুল করে একদম পাতলা করে কেটেছি, যাতে ভাজার সময় সিদ্ধ হয়ে যায়। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুগুলাকে এখন উল্টে পাল্টে ভেজে নেব। আলু দিলে ভর্তাটা খেতে ভালো লাগে, এর জন্য আলু দিয়ে বানাচ্ছি। আলু ছাড়া যদি বানান তাহলে পেঁয়াজটা আর একটু বেশি দিবেন, রসুনটাও একটু বেশি দিবেন, সাথে কাঁচা লঙ্কা কুচি দিয়ে বানালে ভালো হয়। আলুগুলারও একদিক ভাজা হয়ে গেছে, অপর দিক উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এভাবে আলুগুলাকেও আমি লাল করে ভেজে নিচ্ছি।
পাতলা করে কাটার দরুন আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আলুর মধ্যেখানে একটু জায়গা ফাঁক করে নিয়েছি আমি। এই ফাঁকা জায়গা সরষের তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকেও তেলের মধ্যে ভেজে নিচ্ছি আলুর সাথে। এইভাবে রসুনটাও ভেজে নিলাম আলুর সাথে। একসাথে ভাজা হয়ে যাবে রসুন আর আলু। আলুগুলাকে উল্টে দিলাম। আলুগুলো সিদ্ধও হয়ে গেছে, যেহেতু পাতলা করে কেটেছি বেশি সময় লাগছে না এর জন্য। রসুনগুলোও লাল করে ভাজা হয়ে গেছে, আলুও নরম হয়ে এসছে। এবার এগুলাকে আমি নামিয়ে নেব, আর বেশিক্ষণ ভাজবো না। রসুনগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। সব আলুগুলো উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তিন চারটে শুকনো লঙ্কা ওই তেলের মধ্যেই আমি কড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের হিটটা আমি মিডিয়ামে রেখে এগুলাকে ভাজছি। এইভাবে লাল লঙ্কাগুলাকে কড়া করে ভেজে যে কোনো ভর্তাতে দিলে খুব ভালো হয়। কখনো বা লঙ্কাগুলা পুড়েও দেওয়া যায় গ্যাসের মধ্যে, লঙ্কাটা পুড়ে তারপর ভর্তাতে দিলে এর টেস্টটা ভালো আসে আর ভর্তার মধ্যে একটা খুব সুন্দর গন্ধ আসে। এর জন্য শুকনো লঙ্কা দিলে ভর্তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এগুলাকে লাল লাল করে ভেজে নিয়েছি একদম কড়াভাবে। এগুলাকে নামিয়ে এখন ওই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা একটা পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু হালকাভাবে ভেজে নেব। এখানে আমি দুই রকমভাবে পেঁয়াজ ব্যবহার করছি। এখানে কুচিয়ে এই পেঁয়াজগুলাকে একটু হালকা ভেজে দিচ্ছি, আর একটা পেঁয়াজ এখানে কুচিয়ে রেখেছি, এটা কাঁচা দেব। যে কোনো ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা সরষের তেল না দিলে ভর্তাটা জমে না। এর জন্য কাঁচা পেঁয়াজ আর কাঁচা সরষের তেল, ধনে পাতা এগুলা দিলে ভর্তার টেস্টটা খুব ভালো আসে। পেঁয়াজগুলাকে এভাবে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলাকেও একটু ফ্রাই করে নিলাম, এগুলাকেও এখন আমি নামিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা অর্ধেক করে কেটে বিচিগুলো ফেলে দিয়েছি। আর একটু সময় এভাবে রেখে একটু নরম করে নিচ্ছি টমেটোটাকে। কড়াইয়ের মধ্যে একটু সময় রেখে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার দরুন টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর এতে করে টমেটোর ছিলকাটাও ছাড়াতে সুবিধে হবে। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। এটাকেও নামিয়ে নিলাম। এবার ভর্তা মাখামাখির পালা। মাছগুলো এখানে কাটা ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। সামান্য লবণ দিয়ে দিলাম লঙ্কা ভাজার মধ্যে, এতে করে লঙ্কাটা ডলতে সুবিধে হবে। লঙ্কাগুলাকে খুব ভালো করে ডলে একদম গুঁড়ো করে নিচ্ছি, এতে করে ভর্তার সাথে মিশবে ভালো করে লঙ্কাটা। এইভাবে খুব ভালো করে ডলে নিয়েছি। এবার আলুগুলাকেও আমি স্ম্যাশ করে নিচ্ছি। এইভাবে আলুগুলাকেও স্ম্যাশ করে নিচ্ছি। ভর্তা মাখতে একটু সময়ের প্রয়োজন, তাই একটু সময় নিয়ে ধীরে ধীরে সবগুলাকে খুব ভালোভাবে মেশাতে হবে, তবেই এটা টেস্টটা খুব ভালো আসবে। যখন সব কিছু খুব ভালোভাবে মাখা হবে। আলুর সাথে লঙ্কাটা ডলে নিলাম, টমেটোটাও দিয়ে দিচ্ছি। দেখুন টমেটোর ছিলকাগুলো খুব সুন্দর ছেড়ে আসছে। ছিলকা ঝাড়িয়ে টমেটোটাও এর মধ্যে দিয়ে মেখে নেব। টমেটো মাছটাও দিয়ে দিচ্ছি, কোনো কাটা নেই মাছে। পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, ভাজা পেঁয়াজ সব দিয়ে এখন খুব ভালো করে মাখতে হবে, যাতে সব কিছু খুব সুন্দরভাবে মিশে। এইভাবে সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর লঙ্কাটা এখানে বেশি দিয়েছি, লাল লঙ্কাটা, এর জন্য এর মধ্যে আমি আর কাঁচা লঙ্কা দিচ্ছি না। আপনারা যদি ঝালটা খুব বেশি পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন। এবার কাঁচা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজটা দিয়েও এখন ভালো করে মাখতে হবে। যে কোনো ভর্তার মধ্যে এইভাবে কাঁচা পেঁয়াজ দিলে খুব ভালো লাগে খেতে, ঝাঁঝটাও খুব বেশি হয়।
পেঁয়াজটা দিয়েও মেখে নিলাম। এবার যে মেন জিনিসটা দিতে হবে এটা হচ্ছে কাঁচা সরষের তেল। এই জিনিসটা না দিলে ভর্তা রেসিপি সম্পূর্ণ হবে না। কাঁচা সরষের তেলটা দিয়ে এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে সরষের তেলের ঝাঁঝ, শুকনো লঙ্কার ঝাল আর পেঁয়াজের ঝাঁঝ, খুব ভালো লাগবে খেতে এই ভর্তাটা। মাখা হয়ে গেল সুন্দরভাবে। এবার কলা পাতার মধ্যে সাজিয়ে পরিবেশনের জন্য রেখে দিচ্ছি। আজ বানালাম ভাজা মাছের ভর্তার রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন টেস্টটা কীরকম হলো। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না kolis kitchen চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে ভর্তাটা, খেতেও তেমনি সুস্বাদু। গরম ভাতের সাথে দারুণ লাগে এরকম একটা ভর্তা। আর মাছ দিয়ে বানিয়েছি, টেস্টটা তো আরও খুব ভালো হবে। আমার ছেলেকে পরিবেশন করে দিয়েছি সাজিয়ে। ওকে সাজিয়ে ভাতটা দিলে খুব পছন্দ করে, এজন্য ভাতটা সাজিয়ে ভর্তাটা উপরে দিয়ে সাজিয়ে দিচ্ছি ওকে। আর ভর্তার রেসিপিটা এতই টেস্ট হয়েছে, মাছ দিয়ে বানানোর দরুন ও শুধু ভর্তা দিয়েই খেয়ে নিয়েছে, আর কোনো কিছুরই প্রয়োজন হয়নি ওর। ভর্তা দিয়ে সাজিয়ে নিলাম ওর প্লেটটা। গরম গরম ভাত আর সাথে মাছের ভর্তা। ও তো খুব খুশি, ছোট ছোট হাত দিয়ে দেখুন মাছের ভর্তাটা খুব সুন্দর মেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। দেখুন, মেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।